শেখ হাসিনা সহ তিনজনের মামলায় যুক্তিতর্ক আজ সরাসরি সম্প্রচার। চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগানের জেরে সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। খুলনার বাজারে চড়া সবজির দাম। পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে যুদ্ধের দামামা, সংযমের আহ্বান প্রতিবেশীদের। এবং দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়ল নামিবিয়া। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
২০২৪ সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে দমনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলায় যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে আজ। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে এই যুক্তিতর্ক bangladesh টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে বলে সন্ধ্যায় শনিবার জানিয়েছে প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি বলেন, রাষ্ট্র আসামি উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হলে মামলাটি রায়ের পর্যায়ে চলে যাবে।
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। ট্রাইব্যুনালে এই মামলার যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে। আইন অনুযায়ী প্রথমে যুক্তিতর্ক উপস্থাপন করবে প্রসিকিউশন, তারপরে ডিফেন্স, তারপরে এই যুক্তিতর্ক রিপ্লাই দিবে আবার প্রসিকিউশন। এটি হলো ট্রাইব্যুনালে একটি মামলার সর্বশেষ ধাপ। যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখা হবে। প্রসিকিউশনের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান আগামী ১৫ অক্টোবর বুধবারের পরিবর্তে ১৭ অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে সাপ্তাহিক ছুটির দিনে এ অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এ তথ্য জানান। বৈঠক শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ জানান, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান একটি ঐতিহাসিক ঘটনা। আগ্রহী জনগণের অংশগ্রহণের সুবিধার্থে অনুষ্ঠানটি ১৭ অক্টোবর শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। যদিও এর আগে কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে ১৫ অক্টোবর বুধবার বিকেলে জুলাই সনদ স্বাক্ষরিত হবে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা অংশ নেবেন। এছাড়া বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হবে এতে। চট্টগ্রাম নগরের জিইসি মোড় এলাকায় কনসার্টে শেখ হাসিনার নামে স্লোগান ও জয় বাংলা স্লোগান ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সংঘর্ষ থামাতে পুলিশ লাঠিচার্জ ও শটগান দিয়ে গুলি ছোড়ে। এতে অন্তত একজন গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়েছে কয়েকজনকে। শনিবার সন্ধ্যা ৭:৩০টার দিকে চট্টগ্রাম নগরের জিইসি মোড় এলাকায় জিইসি কনভেনশন হলের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় এক সূত্র জানিয়েছে, কনসার্ট চলাকালীন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে স্লোগান দেয়ায় এ সংঘর্ষের সূত্রপাত হয়েছে। কনসার্ট চলাকালে একটি পক্ষ সেখানে জয় বাংলা স্লোগান দেয়। এ নিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা প্রতিবাদ করেন। এরপর দুপক্ষের মধ্যে তুমুল বাগবিতণ্ডা শুরু হয়। তবে পুলিশ বলছে, স্লোগান দেওয়ার কোনো ঘটনা ঘটেনি। কনসার্টে যাওয়া উচ্ছৃঙ্খল কয়েকজন যুবক ভাঙচুর করায় পুলিশে অ্যাকশনে গেছে। গুলিবিদ্ধদের মধ্যে একজনের নাম মোহাম্মদ শরীফ। আহত বাকিদের নাম পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
খুলনার বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে সবজি, মাছের দামও কমেনি। খুচরা ব্যবসায়ীদের দাবি, বৃষ্টি ও সরবরাহ না থাকায় সবজির দাম বেড়েছে। রোববার খুলনার নতুন বাজার, মিস্ত্রিপাড়া বাজার, জোড়াকল বাজার ও নিউ মার্কেট বাজার ঘুরে জানা যায়, সবজির বাজারে টমেটো ১২০, পটল ৬০, চায়না গাজর ১৪০, গোল বেগুন ১২০ ও শসা ৬০ টাকা, ধুন্দল ৬০, শিম ১২০ থেকে ১৪০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ ২৮০ থেকে ৩২০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মাংসের বাজারে ব্রয়লার মুরগি ১৭০ থেকে ১৮০ টাকা কেজি দরে, সোনালি ২৭০ থেকে ২৮০ টাকা কেজি দরে ও লেয়ার ২৯০ থেকে ৩০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গরুর মাংস ৭৫০ টাকা কেজি দরে ও খাসির মাংস ১১৫০ টাকা থেকে ১২০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সবজি বাজারে খুচরা ব্যবসায়ীরা বলছেন, ফের কয়েকদিন বৃষ্টি হওয়ায় সবজির দাম বেড়েছে। মাঝে সব সবজির দাম প্রায় কেজিতে ১০ থেকে ১৫ টাকা কমেছিল। তবে সরবরাহ বাড়লে আর শীতকালীন সবজি উঠতে শুরু করলে দাম আরও কমে যাবে। ফরিদপুরের নগরকান্দায় নেশার টাকা না পেয়ে নিজ বসতঘরে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগে মোহাম্মদ রাজু ফকির নামের এক মাদকাসক্ত যুবককে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। নগরকান্দা ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মাদকাসক্ত রাজু ফকিরকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়।
ফরিদপুরের নগরকান্দায় নেশার টাকা না পেয়ে নিজের ঘরে আগুন দিয়েছেন রাজু ফকির। শনিবার সকালে উপজেলার শালিথা গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, রাজু ফকির শালিথা গ্রামের আজগার ফকিরের ছেলে। আদালত ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, রাজু দীর্ঘদিন ধরে এলাকায় মাদকাসক্ত হিসেবে পরিচিত। পরিবার ও প্রতিবেশীরা একাধিকবার তাকে ভালো পথে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। তিনি প্রায়ই পরিবারের কাছে নেশার টাকা দাবি করতেন। শনিবার সকালে পরিবারের কাছে টাকা দাবি করেন রাজু। তবে পরিবারের সদস্যরা টাকা দিতে অস্বীকৃতি জানালে ক্ষিপ্ত হয়ে রাজু নিজ ঘরে আগুন ধরিয়ে দেন। এতে ঘরের আসবাবপত্র, মূল্যবান সামগ্রী পুড়ে যায়। পরে স্থানীয়রা দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিভিয়ে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন। তিনি তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে রাজু ফকিরকে দণ্ডবিধির আওতায় ৬ মাসের কারাদণ্ড দেন।
নেশাক্রান্ত হয়ে, নেশাগ্রস্ত হয়ে দীর্ঘদিন সে নেশাগ্রস্ত ছিল এবং যার প্রেক্ষাপটে সে এতই বেশি নেশাগ্রস্ত হয়েছিল যে নিজের ঘরে নিজেই সে আগুন দিয়েছে। এই অভিযোগের সেটা এলাকাবাসী তাকে করেছে, যেটা আমরা সরজমিনে এসে তাকে তার বক্তব্য সে নিজেও স্বীকার করেছে এবং ডোপ টেস্টের মাধ্যমে সেটা প্রমাণ হয়েছে। তার প্রেক্ষাপটে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018-র 36-এর 5 ধারায় তাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছি।
বিষয়টির সত্যতা নিশ্চিত করে ইউএনও দবির উদ্দিন জাগো নিউজকে বলেন, ওই যুবক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত, নেশা টাকা না পেয়ে নিজের ঘরে আগুন ধরিয়ে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে রাজু ফকিরের ডোপ টেস্ট করা হয় এবং ফলাফল পজিটিভ পাওয়া যায়। তিনি নিজেও মাদকাসক্তের কথা স্বীকার করেছেন। পরে তাকে ভ্রাম্যমাণ আদালতে ৬ মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তান ও আফগানিস্তানের সেনাদের মধ্যে সীমান্তবর্তী এলাকায় ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার রাতে সীমান্তে পাক সেনাদের সাথে আফগানিস্তানের সীমান্ত রক্ষীদের এই সংঘর্ষ চলে। এর আগে গত শুক্রবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা ঘটে। সন্ত্রাসী সংগঠন টিটিপির প্রধান নেতাকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে কাবুল। এরপর থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা বৃদ্ধি পায়। পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে বাজছে যুদ্ধের দামামা। ভারী অস্ত্রশস্ত্র নিয়ে এক পক্ষ হামলে পড়ছে অন্য পক্ষের ওপর। চলছে গুলি, ছড়ছে প্রাণ। এ অবস্থায় উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে কাতার, ইরান, সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলো। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তান ও আফগান তালেবান বাহিনীর মধ্যে শনিবার রাতে সীমান্ত জুড়ে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, আফগান বাহিনীর উস্কানিমূলক হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী শক্ত প্রতিক্রিয়া দিয়েছে।
নাকভি বলেন, বেসামরিক জনগণের উপর আফগান বাহিনীর গুলিবর্ষণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন। পাকিস্তানের সাহসী বাহিনী দ্রুত ও কার্যকর জবাব দিয়েছে, কোনো উস্কানি সহ্য করা হবে না। তিনি আরও বলেন, আমাদের সেনারা সতর্ক অবস্থানে আছে। আফগানিস্তানকে ইটের জবাবে পাথর দেয়া হচ্ছে। পাকিস্তানের জনগণ সেনাবাহিনীর পাশে আছে ইস্পাতের দেয়ালের মতো। আফগানিস্তানকেও ভারতের মতোই উপযুক্ত জবাব দেয়া হবে। নিরাপত্তা সূত্রের বরাতে ডন জানিয়েছে, পাকিস্তানি বাহিনী আন্তর্জাতিক সীমান্তে আফগান বাহিনীর বেশ কয়েকটি পোস্টে পাল্টা হামলা চালিয়েছে। এতে আফগান পোস্ট ও সশস্ত্র গোষ্ঠীগুলোর ওপর গুরুতর ক্ষতি হয়েছে বলে দাবি তাদের। বলা হয়, হামলায় আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করা হয়েছে। আফগান বাহিনী খাইবার পাখতুনখোয়ার আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররাম, দির, চিত্রাল এবং বেলুচিস্তানের বারামচায় পাকিস্তানি পোস্টে গুলি চালায়। কাবুল কর্তৃপক্ষের অভিযোগ, পাকিস্তান গত সপ্তাহে আফগান রাজধানীতে বিমান হামলা চালায়। এর জবাবেই সীমান্তে লড়াই শুরু হয়েছে বলে দাবি তালেবান সীমান্ত বাহিনীর। পাকিস্তানের অভিযোগ, তালেবান আশ্রয় দিচ্ছে টিটিপিকে। ইসলামাবাদ যদিও বিমান হামলার কথা অস্বীকার করেছে, তবে কাবুলকে সতর্ক করে বলেছে, তেহরিকি তালেবান পাকিস্তানকে নিজেদের মাটিতে আশ্রয় দেয়া বন্ধ করতে হবে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, একাধিক আফগান সেনা নিহত হয়েছে এবং তালেবান যোদ্ধারা পিছু হটতে বাধ্য হয়েছে। তারা আরও বলেছে, দায়েশ ও খারেজি গোষ্ঠীর ঘাঁটিগুলো যেগুলো আফগান অন্তর্বর্তী সরকারের ছত্রছায়ায় চলছে, সেখানে আর্টিলারি, ট্যাঙ্ক, ড্রোন ও বিমান দিয়ে হামলা চালানো হচ্ছে। পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে ক্রমবর্ধমান সংঘর্ষের প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, দুই দেশকে সংযম দেখাতে হবে। আফগানিস্তান ও পাকিস্তানের স্থিতিশীলতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। এবারে খেলার খবর। টি-20 ক্রিকেটে এর আগেও নিজেদের উঠে আসার প্রমাণ দিয়েছিল আফ্রিকার দেশ নামিবিয়া। তবে এবার তারা যেটা ঘটালো তা রীতিমতো বিস্ময়কর। দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলকে হারিয়ে ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছে নামিবিয়ানরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক ম্যাচে টি-20 সিরিজ ছিল নামিবিয়ার। নতুন প্রতিষ্ঠিত নামিবিয়া ক্রিকেট গ্রাউন্ডে প্রথম আন্তর্জাতিক ম্যাচে নেমেই ইতিহাস গড়ল স্বাগতিকরা। রোমাঞ্চকর শেষ বলের থ্রিলারে 4 উইকেটে হারিয়ে দিয়েছে শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে। আন্তর্জাতিক ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার সঙ্গে প্রথম সাক্ষাৎ ছিল নামিবিয়ার এবং প্রথম সাক্ষাতেই ঐতিহাসিক এক জয় তুলে নিল নামিবিয়ারা। এটি ছিল একাধিক দিক থেকে ঐতিহাসিক এক জয়। নতুন স্টেডিয়ামের উদ্বোধনী ম্যাচ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম সাক্ষাৎ এবং তার সঙ্গে প্রথম জয়ের মাতোয়ারা ৪,০০০ দর্শক। এ জয়ে নামিবিয়া চতুর্থ পূর্ণ সদস্য দলকে হারালো। এর আগে তারা জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কাকে হারিয়েছিল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শেখ হাসিনা সহ তিনজনের মামলায় যুক্তিতর্ক আজ, সরাসরি সম্প্রচার। চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগানের জেরে সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। খুলনার বাজারে চড়া সবজির দাম। পাকিস্তান-আফগানিস্তান সীমান্তে যুদ্ধের দামামা, সংযমের আহ্বান প্রতিবেশীদের। এবং দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়ল নামিবিয়া। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।